লক্ষী ছানারা, আজকে আরও একটি নতুন গল্প নিয়ে এসে গেছি। টিয়া পাখির বুদ্ধি, টিয়া পাখির কতটা বুদ্ধি তোমরা সেটা জানতে পারবে। এক ফরাসি ভদ্রলোকের একটা কুকুর আর একটা টিয়া পাখি ছিল। কুকুরটাকে তিনি নানা রকম খেলা আর কাজ শিখিয়েছিলেন। বাইরে যাও, দোকানে যাও, খাবার আনো বলে তিনি যখন যেমন হুকুম করতেন, কুকুরটা ঠিক মতন তার হুকুম তামিল করত। টিয়া পাখিটা কিন্তু কিচ্ছু কাজ করতে শেখেনি। সে কেবল সব সময় বকর বকর করে কথা বলতো আর কুকুরটার উপর সর্দারি করত। কুকুর বেচারা হয়তো ঘরের মধ্যে শুয়ে আছে, হঠাৎ টিয়া পাখিটা চোখ পাকিয়ে ধমক দিয়ে বলল, এই বাইরে যাও। কুকুরেরও হুকুম শুনে অভ্যাস, সে ভয়ে ভয়ে লেজ গুটিয়ে দরজার দিকে রওনা হতো। তখন আবার টিয়া পাখিটা ঠিক তার মনিবের মতো শিস দিয়ে তাকে ঘরে ডেকে আনত। সেই ভদ্রলোকটি কুকুরটাকে প্রায় রুটিওয়ালার দোকানে কেক আনতে পাঠাতো। কুকুরটা সকলেই খুব চিনত, সুতরাং সে টুকরি মুখে নিয়ে দোকানে আসলেই রুটিওয়ালা টুকরির মধ্যে কেক পুড়ে দিত আর তার মনিবের নামে হিসাব লিখে রাখত। একদিন ভদ্রলোকটি হিসাব করতে গিয়ে দেখেন যে তার হিসাবের সঙ্গে দোকানের হিসাব মিলছে না। তিনি যতবার কুকুরটাকে পাঠিয়েছেন দোকানির হিসাবে তার চাইতেও বেশি লেখা হয়েছে। কয়েকদিন পর্যন্ত এর কারণ কিছু বোঝা গেল না। তারপর তিনি একদিন দেখেন যে কুকুরটা শুয়ে আছে, এমন সময় টিয়া পাখিটা হঠাৎ বলে হলো, এই টুকরি আনো। কুকুরটা একটু উঠে টুকরি নিয়ে এলো। টিয়া পাখি বলল, দোকানে যাও। কুকুর বেচারা ইতস্তত করতে লাগলো। তাই দেখে টিয়া আবার চিৎকার করে বলল, এই দোকানে যাও। কুকুর বেচারা আর কি করে, সে দোকানে গিয়ে দু মিনিটের মধ্যে খাবার এনে পাখিটার সামনে রেখে লেজ নাড়তে লাগলো। তারও ইচ্ছে কিছুটা ওই কেকটার ভাগ পায়, কিন্তু টিয়া পাখি তাকে দেবেই না। বলে বাইরে যাও, এই বলে এক ধমক দিয়ে তাকে তাড়িয়ে দেয়। নিজেই সবটা খাবার খেতে লাগলো।
তখন ভদ্রলোকটি বুঝতে পারলেন যে দোকানির হিসাব কেন বেশি লেখা হয়েছে, তার হিসাবের সঙ্গে কেন দোকানির হিসাব মিলছে না, তার কারণটা তখন ভদ্রলোক বুঝতে পারলেন। গল্পগুলো কেমন লাগছে কমেন্টস করে জানো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।